আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ Nazrul Islam. আমরা বেড়াখলার সন্তান আবেস কর্তৃক আয়োজিত ফটো কম্পিটিশন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন হংকং প্রবাসী জনাব মাহবুব আলম। উপস্থিত রয়েছেন আমাদের বেড়াখোলা গ্রামের কৃতি সন্তান, যাদেরকে দেখলে, যাদের মাধ্যমে আমরা বিভিন্ন কাজের অনুপ্রেরণা পেয়ে থাকি। সুন্দর সুশৃঙ্খলভাবে আমাদের সমাজ ভালো থাকবে, যারা সবসময় চিন্তা ভাবনা করে থাকে এবং পড়াশোনার মান উন্নয়ন করার জন্য যতটুকু গভীর চিন্তাভাবনা, বিভিন্ন পরামর্শ দেওয়া দরকার আমাদেরকে দিয়ে থাকেন। বেড়াখোলা গ্রামের আর্থিক যে দুর্বল অসহায় মানুষদের পাশে কিভাবে দাঁড়ানো যায়, বিভিন্ন প্রোগ্রাম তারা হাতে নিয়ে থাকে। তাদের মাধ্যমে আমাদের সমাজের চিত্রগুলো তুলে ধরার চেষ্টা করে, অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর চেষ্টা করে। বিভিন্ন সামাজিক প্রোগ্রাম যেগুলোর মাধ্যমে আমরা শিক্ষা লাভ করতে পারি, এমন ধরনের প্রোগ্রাম তারা আমাদেরকে উপহার দিয়ে থাকে। বড় ভাই যারা আমাদের সমাজটাকে পরিচালনা করে থাকে, আসলে আমরা তাদের কাছে কৃতজ্ঞ। তারা যে ধরনের পরামর্শ দিয়ে থাকে আমাদের সমাজের যেগুলা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে প্রতিটি মানুষের ক্ষেত্রে। ফটো কম্পিটিশনে এখানে অনেক লোকজনের এই অংশগ্রহণ করেছে, তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। আজকের এই প্রোগ্রামে তাদেরকে পুরস্কার দেওয়া হচ্ছে ধাপে ধাপে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় যে সকল লোকজনেরা পুরস্কার লাভ করেছেন তারা পুরস্কার গ্রহণ করতেছেন। এছাড়াও এডমিন, মডারেটর এবং অতিথি সকলের জন্যই পুরস্কারের ব্যবস্থা আছে। সবচেয়ে আনন্দের বিষয়, আমরা সকলকে একসাথে পেয়ে খুবই আনন্দিত। এখানে তাদের পরামর্শ, তাদের সঠিক পরিচালনায় আমাদের সমাজটা ভালো থাকবে, এটি আমরা আশাবাদী। এখানে প্রত্যেকে সকলের মতামত ব্যক্ত করেছেন, যার যার বক্তব্যের মাধ্যমে আমাদের বেড়াখোলা গ্রামেরই বিভিন্ন মত নিয়ে, বিভিন্ন সমস্যা নিয়ে আলোকপাত করেছেন, যেগুলোর মাধ্যমে অনেক সমস্যা আমরা চিহ্নিত করে সকল সমস্যার সমাধান কীভাবে করা যায় সেই লক্ষ্যে সকলে ঐক্যবদ্ধ। আমরা আমাদের গ্রামের প্রতিটি সমস্যা সমাধান করতে চাই, সকলের পরামর্শক্রমে আমাদের বেড়াখোলা গ্রামকে এগিয়ে নিতে চাই। সকলের সহযোগিতার মাধ্যমে আমরা চাই আমাদের এই যুব সমাজটাকে পরিবর্তন করতে।
আমরা যদি এগিয়ে যাই তাহলে আমাদের সমাজটা এগিয়ে যাবে, কারণ প্রতিটি ভালো কর্মের কিছু প্রতিবন্ধকতা থাকবে, আর সকল প্রতিবন্ধকতা অপেক্ষা করে আমাদেরকে সামনের দিকে অগ্রসর হতে হবে। এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমরা মনে করি আমাদের যে এই যে এখানে মাহবুব ভাই বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন অনুদান দিয়ে থাকেন, আলামিন খান, আলী রেজা বাবু, এখানে শাহরিয়ার ভাই, লিমন খান, প্রত্যেকে খুব কষ্ট করে থাকেন এই সংগঠনের জন্য। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।